আপনি ভিশনের একটি এসি ক্রয় করলেন, এক মাস যাবৎ ব্যবহার করলেন, আপনি যদি সন্তুষ্ট না হন তাহলে সম্পূর্ণ মানি ব্যাক গ্যারান্টি চলছে, সম্পূর্ণ টাকায় ফেরত পেয়ে আপনি এসিটা ব্যাক দিতে পারবেন। এমনই আস্থার সঙ্গে বাংলাদেশের মার্কেটে সকল গ্রাহকের হাতে পৌঁছে দিচ্ছে ভিশনের এসি। 1 টন, 1.5 টন, 2 টন, 2.5 ton, 3 ton, 5 ton পর্যন্ত সকল এসি আপনারা কিন্তু নিতে পারবেন। শুধু তাই নয়, অন্যান্য ব্র্যান্ডে যে সকল ফিচার এখন পর্যন্ত আসে নাই, ভিশনের এসিতে কিন্তু আপনারা সকল ফিচার পেয়ে যাচ্ছেন, যা বর্তমান সময়ে সবথেকে লেটেস্ট ও আপডেট। সর্বপ্রথম যেটা আসে ইনভার্টার বিএলডিসি রোটারি টাইপের মোটর, যেটা 70% পর্যন্ত ইলেকট্রিসিটি সেভ করে। এরই সঙ্গে 100% কপার কন্ডেন্সার, যা টিউবগুলোর পুরুত্ব 0.7 মিলিমিটার, অর্থাৎ লিকেজ প্রবলেম হওয়ার সম্ভাবনা একদমই নাই। শুধু তাই নয়, ওয়াইফাই ইনভার্টার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ঘরের এসিটি আপনি কন্ট্রোল করতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে। এরই সঙ্গে রয়েছে fireproof PCB board, golden pin. শুধু তাই নয়, এক্সপেনশন বাল্ব রয়েছে। কনফিডেন্সের সঙ্গে কোনো দুর্ঘটনা ছাড়াই এসিটি ব্যবহার করতে পারবেন বছরের পর বছর। এরই সঙ্গে বিশুদ্ধ বাতাসের জন্য ফাইবার ফিল্টার তো রয়েছেই। অন্যান্য ব্র্যান্ডের তুলনায় বিশেষ সুযোগ সুবিধা আপনারা কিন্তু ভিশনের এসিতে পেয়ে যাচ্ছেন, যেমন 10 বছর পর্যন্ত ইনভার্টার এসিতে কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এরই সঙ্গে স্পেয়ার পার্টসের 2 বছরের ওয়ারেন্টি, 1 বছর পর্যন্ত ক্লিনিং সার্ভিস যে কয়টা লাগে আপনারা কিন্তু ভিশনের থেকে নিতে পারবেন দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা। শুধু তাই নয়, প্রতি বছরের ক্যাম্পিংয়ে আপনার এসিটির জন্য ফ্রি ক্লিনিং সার্ভিস, অর্থাৎ এসি আপনি ব্যবহার করছেন, রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু ভিশনের দক্ষ ইঞ্জিনিয়ারদের হাতেই থাকছে। তো বর্তমানে কিন্তু ইনভার্টার, নন ইনভার্টার সকল এসিতেই 15% ডিসকাউন্ট ক্যাম্পিং চলছে। আপডেট ফিচার ও নিশ্চিন্তে যদি এসি চালাতে চান তাহলে নিয়ে নিন ভিশনের এসি, ভিশনের অফিসিয়াল শোরুম ভিশন ইম্পোরিয়াম থেকে। ধন্যবাদ।